আসসালামু আলাইকুম। তো দেখেন এখন যে ফার্মিংটা শেয়ার করতেছি এটা হচ্ছে MoonFrost ফার্মিং। তো এখানে কিন্তু ফান্ডিংটা ভালো আছে এবং এদের এখানে যতগুলো পয়েন্ট এখন কালেক্ট করে রাখবেন পরবর্তী সেতগুলো টোকেনই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো কীভাবে কী করবেন আমি দেখাই। দেখেন এখানে কিন্তু তারা এখানে সব কিছু আমি এ টু জেড বলে দিচ্ছি, আপনারা সেভাবে কাজ করবেন। এখন আমার যে লিঙ্কটা আছে লিঙ্কটা এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে আপনাদের যে কোনো একটা ব্রাউজার পেস্ট করে দেবেন, মেসেজ ব্রাউজার, কি ব্রাউজার, ক্রোম ব্রাউজার, কয়টা ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার যেখানে আপনাদের এক আছে কী করে কয় এক্স টুইটার লগ ইন আছে। তো আমি এখানে আসলাম, আসার পর এখানে উপরে যা দেয় এটা পেস্ট করে দিয়ে সার্চ করে দেবেন, ঠিক আছে? তো সার্চ করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এরকম এতে এখানে দেখেন লগ ইন উইথ এক্স লেখা আছে, মানে লগ ইন টুইটার দিয়ে লগ ইন করতে হবে, ঠিক আছে? তো দেখেন আমি যদি এখানে একের উপরে ক্লিক করে দিই, একটু হয়তো স্লোলি কাজ করতে পারে, আপনাদের নেটের সমস্যার জন্য হতে পারে বা সার্ভারের সমস্যার জন্য হতে পারে, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু এখানে লগ ইন টুইটারে ক্লিক করলাম, এখন আমার অথরাইজেশনে ক্লিক করলে আমাদের কিন্তু এটা অথরাইজেশন হয়, এটা কিন্তু টুইটার দিয়ে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো একটু ওয়েট করে নেবেন, লগ ইন হবে একটু তারা ফাস্ট হইলে তো হইলো, না হইলে বুঝতে পারতেছেন একটু দেরি হইতে পারে। তো এখানে হওয়ার পর এখান থেকে আপনারা মানে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা ডান। এখন আপনাদের কাজ হইতেছে ডেইলি এসে জাস্ট এইসব অ্যাপগুলো দেখেন, এইসব কিন্তু এই টাস্ক নিচে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করা, ঠিক আছে? এইটা কাজ, এছাড়া কোনো কাজ নেই। তো দেখেন আমি কিন্তু এখানে টাস্ক কমপ্লিট করব কিভাবে। দেখেন আমি এখানে স্টার্টে ক্লিক করলাম, করার পর এখানে ফলোতে ক্লিক করলাম, ফলোতে ক্লিক করার পর এখানে চেকিংয়ে উঠছে, দেখি চেকিং ওঠার পর কি ওঠে। তো আমরা এই এখানে এই সাইড দেখেন ফলোর অপশন কিন্তু আছে, আমরা এখান থেকে কিন্তু তাদেরকে আগে একটা ফলো দিয়ে নেব, ঠিক আছে? হ্যাঁ দেখেন আমাদের কিন্তু এখানে ফলোয়িং আছে, তো আমরা আর কিছু করলাম না। দেখেন আমাদের কিন্তু এই জায়গায় কিন্তু ফলোয়িং এক আছে, এখানে টুইটার এক আছে, লিঙ্ক আছে, এখানে ডিসকর্ডের লিঙ্ক আছে, এখানে আবার টুইটার লাইক লিঙ্ক আছে। এগুলা কমপ্লিট করে এখানে স্টার্টে ক্লিক করে চেকিংয়ে ক্লিক করে দেবো, হয়ে যাবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট। তো আমাদের এখন লোডিংয়ে চলে গেছে, দেখি আমাদের এটা কতক্ষণ লাগে। তো এভাবে আপনাদের যতগুলো টোকেন এক আছে, দেখেন আমরা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু এখানে কিন্তু 1000 পয়েন্ট কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে আপনারা দ্বিতীয়গুলো স্টার্টে ক্লিক করবেন, লাইকে ক্লিক করবেন, আবার এখানে ডিসকর্ডে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, এখানে আগে জয়েন করে নেবেন, ঠিক আছে? দেখেন আমি ডিসকর্ড আগে জয়েন করে নিই, আপনাদের সামনে আগে দেখাই। ডিসকর্ডে ক্লিক করলাম, জয়েনে ক্লিক করলাম, তারপর আমাদের ডিসকর্ড নিয়ে যাবে, সেটা আমরা ডিসকর্ড থেকে জয়েন করে নেব, ঠিক আছে? তো সেটা হয়ে যাওয়ার পর ওখানে ভেরিফাইতে ক্লিক করলে এটাও ইনস্ট্যান্ট কমপ্লিট হয়ে যাবে। আরও কিছু টাস্ক আছে, আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? সার্ভার প্রবলেমের জন্য আমি ভিডিওটা বেশি বড় করতে চেষ্টা করতেছি না, ঠিক আছে? এটা আপনারা বুঝবেন, ডিসকর্ড এটা পরে দেখায়, এটা আস্তে ধীরে আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে?
তো দেখেন আমরা কিন্তু এখন আরগুলো কী কী আছে, এই তো এগুলো তো আপনারা জানেনই। এটা জাস্ট এখানে একটা লাইক দিবেন টুইটার দিয়ে এসে এখানে স্টার্টে ক্লিক করলে হয়ে যাবে। দেখেন আমি একটু দেখাই জাস্ট আপনাদের সুবিধার্থে একটু বোঝানোর জন্য, যেন দেখেন এই পোস্টটা আমরা একটা লাইক দিলাম, বের হয়ে আসলাম, আসার পর আমরা কিন্তু এখানে স্টার্টে ক্লিক করে লাইকে ক্লিক করলাম, এটা হয়ে যাবে। তারপর আবার ডিসকর্ড আছে, আবার এখানে কি যেগুলো যেগুলো টাস্ক আছে টুইটার এক, এগুলো জাস্ট ইজিলি কমপ্লিট করে নিন। এই তো জানেন এখানে ফলো করবেন, এখানে স্টার্টে ক্লিক করে ভেরিফাই ক্লিক করবেন, ফলো করবেন, স্টার্টে ক্লিক করে এভাবে জাস্ট এগুলো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? বেশি পরিশ্রম না, কিচ্ছু না। আর চাইলে আপনাদের বন্ধু বান্ধবকে রেফার করতে, এই তো এখানে আপনাদের রেফার লিঙ্ক শো করবে, এই রেফার লিঙ্ক কোডটা এখান থেকে কপি করবেন। আর এখানে দেখেন এখানে কিন্তু একটা রেফার কোড বসাইলে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা 1000 পয়েন্ট পেয়ে যাবেন। তো এই রেফার কোডটা কই পাবেন আমি দেখাই। সর্বপ্রথম আমাদের পোস্টে আসবেন, আসার পর দেখেন এখানে কিন্তু একটা রেফার কোড কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখেন এখানে রেফার কোডটা দেওয়া হয়েছে, এটা ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর আসার পর এখানে রেফার কোডটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এখানে সাবমিট এক অপশন আছে, সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু 1000 পয়েন্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? 1000 পয়েন্ট কিন্তু আপনার উপরে এখানে অ্যাড হয়ে যাবে। আর আপনার এই রেফার কোডটা এইভাবে কপি করবেন, করে আপনার অন্যান্য বন্ধুবান্ধবকে বলবেন এখানে পেস্ট করতে, তাহলে তারাও 1000 পয়েন্ট পেয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ।